মধু কিভাবে সংগ্রহ করে সে সেটা আজকে আমরা দেখব এবং ওখানে গিয়ে কিছু মধু আমরা কিনবো। মধু মানে মৌমাছির কাছে যাবো, ওই জন্য ক্যাপ ট্যাপ পরে নিছি, তাছাড়া মৌমাছির কামড় খাওয়া যাবে না। তো আজকে কিন্তু আপনাদের দেখাবো যে মধু কিভাবে সংগ্রহ করে।
হ্যাঁ, দেখেছেন।
ভাই প্রচুর পরিমাণে মৌমাছি, তো এখানে থাকা তো রিস্ক হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে আগে পালাই বাবা, আমি আর থাকবো না। এই সিস্টেমে ঘুরাইলে কি
এই সিস্টেমে ঘুরলে পারে মধুটা বের হয়। এই বাতাস লাগে, এই বাতাসের মধুটা বের হয়। ওই
একদম খাঁটি মধু দেখতেই পাচ্ছেন, কেবল মধুগুলো নামালো চাক থেকে।
আমাদের সব সিল করা মধু, ঠিক আছে? ওই সিল এই যে ক্যাপের ভিতরে থাকে, ওই ক্যাপ কেটে দিলে গায়ে মধুটা বের হয়।
হ্যাঁ, মাইক্রোফোনটা তো তো আঙ্কেলই বলি, যেহেতু আপনার বয়স মোটামুটি অনেক, তা আপনি এই ব্যবসার সাথে কতদিন থেকে আছেন?
জি জি জি।
এই মধু চাষ করেন কতদিন থেকে?
এই ব্যবসার সাথে আমরা জড়িত বিশ বছর, বিশ বছর।
বিশ বছর? এটা তো অনেক আগে থেকেই।
হ্যাঁ, অনেক আগে থেকে।
তা আপনারা যে যে মধু সংগ্রহ করেন, আপনাদের ভয় করে না?
হ্যাঁ, ভয় তো করবেই, মধু মাছি কামড় তো দিবেই।
ও,
দুই চার দশ বিশ পঞ্চাশ একশো কামড় কিছু না মারে,
দুই চার দশ বিশ পঞ্চাশে মাছির কামড় কি কিছু মনে হয় না আপনাদের?
একশো না কিছু না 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 না। কামড় খাওয়া,
হ্যাঁ, কামড় খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
কামড় খাওয়া ভালো। এই কামড় খাইলে রস ভাত শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না এই বিষয়টা জানতাম না অবশ্য।
আপনাকে একটা কামড় দিলে আপনারা থাকতে পারবেন না, ঠিক আছে? আমার এমন একটা ছেলে নাই যে এখন দশ বিশ পঞ্চাশটা কামড় হয় নাই, ওই একসাথে দুটো পাঁচটা হলে দিতেছে।
তো এখান থেকে এখানে আর কতদিন থাকবেন আপনারা?
এখানে শেষ, এখানে এই আলহামদুলিল্লাহ মোটামুটি।
এখানে শেষ?
আর বেশি থাকলে তিন দিন,
আর বেশি থাকলে তিন দিন, তিন দিনের পরে তারপরে কোন দিকে যাবেন?
তিন দিন, তিন দিন পরে যাবো আল্লাহ লিলি রাজশাহী, নওগাঁও, তারাস।
ও আসলে মূল বিষয়টা তো জানাই হলো না, আপনাদের হোম ডিস্ট্রিক্ট বা হোম টাউন কোথায়?
আমাদের হলো সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উল্লাপাড়া থানা, গ্রামের নাম ভাতগড়া। আমাদের এর থেকে যদি মধু সংগ্রহ করতে চান, নাম্বার নেন zero one seven three six zero six three two four one.
নাম্বারটা বলে দিন। হুম,
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সর্ষের মধু আছে, লিচুর মধু আছে, কালো জিরার মধু আছে, মিশ ফুলের মধু আছে, সুন্দরবনের মধু আছে, ঠিক আছে, কেওড়া ফুলের মধু আছে, খলসি ফুলের মধু আছে।
ঠিক আছে। মানে
আপনি যে কোনো মধু সংগ্রহ করতে পারবেন।
আহ, মধুর ভিতরে মোটামুটি সবচাইতে ভালো মধু কোনটা হয়?
মধু সবই ভালো, এটা করলে আমাদের হয়তো ভুল হবে, আল্লাহর প্রদত্ত এটা জিনিস।
তারপরে
আমরা যদি ধরেন ভেজাল না দেই, মধু সব ভালো, একটা মধু খারাপ না, ঠিক আছে।
হুম হুম।
তবে সবচাইতে মান হলো আপনার সুন্দরবনের মধু, কালো জিরার মধু।
আহ, কালো জিরার মধু আর সুন্দরবনের মধুটা বেশি।
হ্যাঁ
ই, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ। এবার এটা তো ফেম তো উঠে যাওয়া উঠে যাওয়ার লক্ষণ কেমন হবে নি?
আচ্ছা খুলে যাই, খুলে গেলে এবার থেকে আতর আতর নিয়ে এসেন, আমি ঠিক করে দিচ্ছি।
মাছতে পাঠা দেন, ওয়ান ছিল। আরে এটা তেন আনবার কোন?
বাদ দিয়ে নাই।
হঠাৎ করে দুর্ভাগ্যবশত এটা ভেঙে গেল, মেশিনটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, মেশিনটা মেশিন মেশিনটা একটু ওই একটু ন্যাকড়া নিয়ে আসো, ওই ন্যাকড়া নিয়ে আসলি ওইটা গাড়ি দিয়ে।
আমাদের কি দুই কেজি আহ, মধু দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
আপনাদের এখানে কি এই যে কোটা তো মনে হয় আছে?
হ্যাঁ কৌটো আছে,
দুই কেজি নিব না আড়াই কেজি? আহ, দুই কেজি এক জায়গায় দেন আর হাফ কেজি একটু আলাদা দিন।
তা দেখা যাবে না, আপনি ওই ওখানে নিয়ে যান, ওখানে বাক করে একটু নিয়ে নিলে পারি হয়তো, ঠিক আছে।
আহ, আহ, ঠিক আছে, ঠিক আছে।
মানে হাফ কেজির জন্য কেজি এটা আপনাদের কাছে এখন সর্বনিম্ন চারশো টাকা রাখা যাবে।
এক কেজি কত করে আপনাদের এখানে? সর্বনিম্ন চারশো।
হ্যাঁ
ঠিক আছে, দেন।
ভাই, একটা ওই যে কৌটো দিয়েন আর হলো মিটারটা দিয়েন। মাসুদ এটা দৌড় দাও ভাই, ওটা নিয়ে এসো।
আর
মধু ই দাও, দুমা দেওয়ার বলাটা ছাড়া দাও।
মানে সব মধুর দাম কি একই রকম নাকি?
না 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 না,
আহ,
ভিন্ন ভিন্ন।
সরিষা ফুলের মধু কত করে একটু সবকিছু একটু যদি বলেন, তাহলে আমার ভিডিও দেখে হয়তো আপনার কাছে কোনো গ্রাহক যাইতেও পারে।
সরষের মধু সব আপনার চারশো করে হবে।
হুম।
এটা হলো আমাদের এই ক্যাপ করা মধু। আর যদি ক্যাপ ছাড়ালেন ওগুলো আপনার তিনশো আড়াইশো, ওগুলোর কোনো হিসাব নেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মানে ক্যাপ বলতে কি হয় যে আমরা যেগুলো কাটলাম না, এগুলো দেখেন তোলো, দুই কেজি আড়াই কেজি তোলো।
হুম হুম হুম।
ঘটনা হলো আপনার এই যে মধুটা মেইন হলো আপনার এই জায়গাটা আটকানো থাকে, ঠিক আছে, এই জায়গায় আটকানো থাকে।
হুম হুম হুম।
যদি কোনো চাষি আপনাকে বের করে দেয়, এই আটকানো মধু যদি বের করে দেয়, ওটা খাঁটি ভালো হবে, ওটা গ্রেড ভালো হবে।
হুম হুম।
আর যদি আপনার এই কেটে না দেয়, তাহলে আপনি বুঝবেন যে ওটা নিম হলো, দুর্বল হলো, ওটার দাম আপনার কম নিলেও চলবে, ঠিক আছে।
হুম হুম। বুঝতে পারছি।
এইটা হলো মূল কাহিনী।
লোকটা উঠে গেছে।
খাইয়ে সুইন গামের মতন ফেলাই দিও।
হাঁটু নিয়ে ঠিক আছে, মধু খাওয়ায় তো সমস্যা নাই, মধু খান।
আর দিনে বাড়ি বলে মধুর এলাকায় বাড়ি বলে কি খাওয়া যায়?
ভাই একটু দেবো।
কথা হলো নাকি?
হুম,
তাহলে এইগুলো খান, দেখেন খুব টেস্ট।
মোম সহ সবাই খাচ্ছি, দাঁতের জন্য উপকার নাকি?
হুম হুম।
তো আপনাদের আজকে এই মৌমাছির যে খামারটা আছে, মৌচাকের খামার, এটা পুরোটা ঘুরে দেখালাম। এখানে মধু কিভাবে সংগ্রহ করতেছে সেটাও দেখালাম। তো আমরা সাথে করে মধু খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে আর এখান থেকে যদি মধু সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে যে কোনো মধু নিতে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এই মধুর খামার থেকে বিদায় নিচ্ছি। তো আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আগামী ভিডিওতে নতুন আরেকটি চমক আছে। একবারে খাঁটি মধু, কেবল একবারে সামনে থেকেই দেখালাম যে কিভাবে ই করলো, কোনো চিনি মিশানো নাই, কোনো কিছু মিশানো নাই, একবারে খাঁটি, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। আসো ধরে নিয়ে আসতে থাকো, সামনে যায় যায় খুঁটে দি, বাপরে এমনি পড়ছে না। এখানে খুলে দেওয়া যাবে তো না? এদিকটার মাছি ধরবে না নাকি? না বাবা, মাছির এরিয়ায় কি এতটুকু নাকি?